এই বাংলা, যেখানে সোনা জন্মাত মাটিতে আর লোভ জন্মাত বিদেশে। যে দেশ একদিন রাজ্য ছিল, আজ হয়ে উঠছে শিকারের মাঠ। দরবার সিংহাসনে বসে তরুণ নবাব সিরাজউদ্দৌলা, চারপাশে আমির ওমরা। অন্যদিকে ইংরেজরা কলকাতায় অনুমতি ছাড়া দুর্গ শক্ত করে।
ইস্ট ইন্ডিয়া কোম্পানি কলকাতায় নবাবের অনুমতি ছাড়াই ফোর্ট উইলিয়াম শক্তিশালী হতে শুরু করে। দুর্গের দেয়াল উঁচু হয়, কামান বসে।
ইংরেজ অফিসারদের কাছে বাংলা ছিল মানচিত্রের একটা অংশ। কাগজের ওপর দাগ কেটে তারা ভাগ করে নিচ্ছিল একটা সভ্যতা।
মুর্শিদাবাদে খবর পৌঁছায়, ইংরেজরা দুর্গ বানাচ্ছে নবাবের অনুমতি ছাড়া। সিরাজউদ্দৌলা বুঝে যান, এটা শুধু অবাধ্যতা নয়, এটা সরাসরি চ্যালেঞ্জ। আর চ্যালেঞ্জের জবাব নবাব জানতেন কিভাবে দিতে হয়। এরপর ঘটে এক ঘটনা যেটা ইতিহাস আজও বিতর্ক করে, Black hole of Kolkata. Fort উইলিয়ামের ছায়া এখন পড়ছে মুর্শিদাবাদ পর্যন্ত। দুই পক্ষই জানে এই সংঘর্ষ এড়ানো যাবে না, কিন্তু কেউ জানে না এই যুদ্ধ জেতা হবে কামানে নাকি নীরবতায়।
পলাশির যুদ্ধের আগের রাত, আকাশ ভারী, বাতাসে অদ্ভুত নীরবতা। মুর্শিদাবাদের প্রাসাদে নবাব সিরাজউদ্দৌলা একা বসে আছেন। চারপাশে দরবার আছে, সেনা আছে, তবুও তিনি একা, কারণ শত্রু এখন আর সামনে নেই, শত্রু ঢুকে পড়েছে ভেতরে। অন্যদিকে কলকাতার এক অন্ধকার ঘরে মোমবাতির ক্ষীণ আলোয় বসে আছেন রবার্ট ক্লাইভ, উইলিয়াম ওয়াটস আর বাংলার কিছু প্রভাবশালী মানুষ, সঙ্গে নবাবের সেনাপতি মীর জাফর। মীর জাফরের চোখে দ্বন্দ্ব, একদিকে নবাবের প্রতি শপথ, অন্যদিকে ক্ষমতার স্বপ্ন। ইতিহাস এখানেই মোড় নেয়, একটা সই, একটা মৌন সম্মতি, আর বাংলার ভাগ্য বিক্রি হয়ে যায় কাগজের ওপর। সিরাজউদ্দৌলা কিছুটা আঁচ করতে পারেন, কিন্তু বিশ্বাস করল না। এই বিশ্বাসই নবাবের সবচেয়ে বড় দুর্বলতা ছিল। পলাশীর প্রান্তরে দুই বাহিনী মুখোমুখি। বৃষ্টি নামে, বারুদ ভিজে যায়, কিন্তু ভিজে না ষড়যন্ত্র। সাতান্ন সালের তেইশ জুন, পলাশীর প্রান্তর। ভোরের কুয়াশায় ঢেকে আছে মাঠ, যেন প্রকৃতিও কিছু লুকোতে চাইছে। একদিকে বাংলার নবাব সিরাজউদ্দৌলার বিশাল সেনাবাহিনী, অন্যদিকে ইস্ট ইন্ডিয়া কোম্পানির ছোট বাহিনী।
সংখ্যায় কম হলেও তাদের মাথার ভিতরে ছিল অভ্যন্তরীণ পরিকল্পনা। যুদ্ধ শুরু হয়। কামান, গোলা বারুদ ছোঁড়া হয়। ধোঁয়ায় আকাশ ধূসর রঙে রাঙিয়ে ওঠে, পরিবেশ অন্ধকার ধারণ করে। কিন্তু হঠাৎ এক অদ্ভুত দৃশ্য। নবাবের সবচেয়ে বড় বাহিনী নীরব দাঁড়িয়ে থাকে। মীর জাফর ও তার সৈন্যরা এগোয় না। নবাব সিরাজউদ্দৌলা আক্রমণের আদেশ দিলেও মীর জাফর নীরবই দাঁড়িয়ে থাকে। নবাব হতাশ হয়ে পড়েন, যুদ্ধের মোড় ঘুরিয়ে যায়। ক্লাইভ অপেক্ষা করছিলেন এই মুহূর্তের জন্যই। ক্লাইভ আক্রমণের আদেশ দেয়। ক্লাইভের সেনারা আক্রমণ শুরু করে দেয়। নবাবের সেনারা বিভ্রান্ত হয়ে পড়ে, বিশ্বাস ভেঙে যায়, ফলে যুদ্ধ তাদের কাছে দুর্বল হয়ে ওঠে। যুদ্ধ শেষ হয় কয়েক ঘন্টার মধ্যেই। মাটি হয়ে ওঠে রক্তের জলপ্রপাত, চারিদিকে মৃতদেহের বাজার। সিরাজ পরাজিত হন, সাথেই ক্লাইভের চক্রান্ত সফল হয়।